3 হাত গামছা 20 টাকা পিস। আর যেগুলো একটুখানি
আপনার 70 টাকা থেকে শুরু হয়েছে সিঙ্গেল। যারা এই একটা নতুন কালেকশন এসেছে,
এরকম দেখো জিমিচু, এগুলো খুব তো ট্রেন্ডিং এ চলছে, মাত্র 260 টাকা।
হ্যাঁ, 12 হাত, হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে এই চওড়া পাড় থাকছে। পিসের 6 পিস করে।
6 পিস পড়েছে
এগুলো কত থেকে স্টার্ট?
70 টাকা।
দুর্গাপুজো তো আর হাতে গোনা 100 দিনের অপেক্ষা মাত্র। তার আগে কি তোমরা চাইছো নিজের ব্যবসাটা শুরু করতে, বা তোমাদের দোকান রয়েছে, তোমরা দোকানে নতুন কিছু স্টক তুলতে? আজকে কিন্তু হাওড়া মঙ্গলাহাটে চলে এসেছি, একদম হচ্ছে বঙ্গবাসী মোড়, ঠিক তার থেকে প্ল্যাটিনাম মলের হাত ধরে একদম সোজা যেটা হাওড়া থানার দিকে রাস্তাটা যাচ্ছে, Lions Hospital, Howrah Lions Hospital, ঠিক তার অপোজিটে হচ্ছে এই সুন্দর স্টলটি রয়েছে। কত থেকে শুরু হচ্ছে আর কিরকম কিরকম কালেকশন থাকছে চলো জেনে নেওয়া যাক। এই স্টলটাতে এসে তো প্রথমে হাতে নিয়ে নিলাম তাঁতের শাড়ি। এখানে তো শুধু দেখতে পাচ্ছি তাঁতের শাড়ি আছে তা না, তার সাথে ছাপা আছে, বিছানার চাদর আছে, গেঞ্জি, গামছা থেকে আরম্ভ করে মশারি, পেটিকোট থেকে আরম্ভ করে ফ্যান্সি শাড়ি, মানে সমস্ত কিছু এক জায়গাতে আসলে আর কি মানুষ সমস্ত কিছু দাদা পেয়ে যাবে, তাই তো? আচ্ছা দাদা, আপনার কাছে এসেছি আর আমার দর্শক বন্ধুরা কিছু আমি মেনলি যেগুলো করি হচ্ছে যেখান থেকে নিয়ে মানুষ বেশি ব্যবসা করতে পারবে কম পুঁজিতে।
হ্যাঁ, এটা আমাদের হোলসেল দোকান এবং আমাদের দোকানের এই কার্ডটা দেখান, এখানে
তো হ্যাঁ, আচ্ছা, DB hosiery, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মোবাইল নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
9836958586, এই যে নাম্বারটা আছে, ফার্স্ট নাম্বারটা আমাদের এই।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারবে। আচ্ছা, আমরা যদি চাই যে এখান থেকে একটা গুছিয়ে স্টক নিয়ে যেতে, আপনারা কি কি স্টক সাজেস্ট করছেন?
দেখুন, ছাপা আপনার 120 টাকা শুরুতে স্টার্টিং আছে, ঠিক আছে?
আচ্ছা,
120 টাকা ছাপা আছে, 160 টাকা, আপনার 200 টাকা বন্দনা শাড়িও ওটাও পাবেন, তারপরে মেনু পাবেন 230 টাকা, আর তারপরে আপনি তাঁত পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম
তাঁত দেখুন 200, এই দেখুন এটা একটা খুলে দেখাই কাস্টমারকে, না দেখালে বুঝতে পারবে না।
হুম
এটা 260 টাকা পড়বে আপনার, পুরো, হ্যাঁ পুরো পাকা 12 হাত, হ্যাঁ
হুম, 260 টাকা, মাত্র 260 টাকা। তার মধ্যে এই চওড়া পাড় থাকছে। আর এই ডিজাইনটা কি আমরা অল ওভার পাচ্ছি?
অল ওভার পাবে।
একদম অল ওভার, এত সুন্দর একটা কালার, তার সাথে আবার চওড়া বর্ডার থাকছে, পাড় থাকছে। এগুলো কত পিস করে নিতে হবে দাদা আপনার কাছে?
এটা মিনিমাম 12 পিস। হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম 12 পিস, তাই তো? ঠিক আছে। আর আরো দাদা তাঁতের প্রথমে যখন তাঁতটা খুলেছেন, তাঁতের মধ্যেই আর কি কি সম্ভার আছে একটু দেখি।
তাঁতের মধ্যে এই দেখুন নতুন নতুন এইসব, এই একটা কোয়ালিটি দেখুন, এটা 220 টাকা তাঁত পড়বে, 220 টাকা, এটা 220 টাকা।
বাহ বাহ, খুব সুন্দর দেখতে।
মানে কালার অপশনও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার।
আর 12টা যে নেবে 12টা কালার অপশন থাকছে নাকি আলাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বললেও যেটা যদি বলেন যে এই কালার লাগবে, এত পিস লাগবে, সেটাও করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, 12টা কালার থাকছে। হ্যাঁ, সেটাও করিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটা বালকে নিতে হবে মোটামুটি, যেটা নেবে একটা মোটামুটি একটা বালকে নিতে হবে। আর দাদা হ্যাঁ, একটু অন্য ধরনের, বাহ,
এই দেখুন, এই ফেন্সি আছে, এইগুলো দেখুন, এই ফেন্সিগুলো আপনার পড়বে 350 টাকা দাম পড়বে।
মানে ক্যাটলগে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি সেম পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম সেম, 350 টাকা দাম আছে আপনার।
সেম পেয়ে যাবো, তাই তো? 350 টাকায় মাত্র। কিন্তু তোমরা এটা নিলেও কত পিস নিতে হবে?
এটা 10 পিস 12 পিস, হ্যাঁ,
10 পিস 12 পিস এরকম নেওয়া যাবে, তাই তো? এগুলোর দাম কত থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
350 টাকা।
350 টাকা থেকে বললেন। ঠিক আছে দাদা। আর এগুলোর মধ্যেও কিন্তু এরকম চওড়া পাড় পেয়ে যাবো, তার সঙ্গে ভরাট আঁচল পেয়ে যাচ্ছি, সমস্ত কিছু পেয়ে যাচ্ছি। এর মধ্যে এই যে এরকম দেখো
এই দেখুন, এই একটা নতুন কালেকশন এসেছে।
জিমিচু, এগুলো খুব তো ট্রেন্ডিং এ চলছে এখন, মানে সবাই আর কি, সবাই পরতে খুবই ভালোবাসছে, কারণ এগুলো পার্টি ওয়্যার হিসাবে খুবই ইউজফুল হচ্ছে, আর দোকানে সবাই রাখছেও, কারণ ট্রেন্ডিং কালেকশন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব দামও কম হবে। এটা 430 টাকায় পড়ে যাবে এটা। হ্যাঁ
মানে হাওড়া মঙ্গলাহাটের ট্রেন্ডিং এর সাথেও চলে আর কি, মানে সমস্ত কিছুকেই বজায় রাখে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
আর দাদা কি কি কালেকশন আছে?
আরও দেখাচ্ছি, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা
মলমল পেয়ে যাবেন 200 টাকায়।
আচ্ছা, মলমল পেয়ে যাব।
আচ্ছা, আমাদের কাছে আরও আছে, হ্যান্ডলুম আছে, ঠিক আছে, এটা দেখানো হয়নি, আপনাকে দেখাই।
আচ্ছা, মানে লাইট ওয়েটের, এগুলো সফটের ওপর তো, একদম ফুল সফট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, সব পুরো সব, এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আর আপনি
দাদা একটু ধরুন, এটা লেন্থটা একটু দেখে নি। একদম সুন্দর, দেখো জাস্ট পাড়টা দেখো, দেখো একটা দিকে চওড়া পাড় আছে, অনেকটাই চওড়া পাড় আছে, আর আর একটা দিকে হচ্ছে দেখো সরু পাড় আছে। আর এরকম সুন্দর একটা খুব কমফোর্টেবল এই হ্যান্ডলুমের কালেকশন গুলো।
এর মধ্যেও আপনি ব্লাউজ সেট পাবেন,
এগুলোর আচ্ছা, এটার মধ্যেও ব্লাউজ সেট পাবো, জেনারেলি পাওয়া যায় না এগুলোর মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন, আপনাদের কাছে পেয়ে যাব।
পাওয়া যায় হ্যান্ডলুমের মধ্যে পাওয়া যায়, আমাদের কাছে তো এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, পেটিকোট পাওয়া যাবে 6 পিসের, 6 পিস করে।
পেটিকোট পাবেন আমাদের কাছে, পেটিকোট আছে, এই দেখুন টাকা 6 পিস পড়বে,
এগুলো কত থেকে স্টার্ট?
70 টাকা, 70 টাকা পিস, পার পিস।
70 টাকা থেকে পিস।
হ্যাঁ, পার পিস 70 টাকা।
আচ্ছা, 6 পিস করে নিতে হবে, আর 6টা কালার অপশন চলে আসছে, মিনিমাম 6 পিস, আর 6টা কালার অপশন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 6 পিস দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কি আছে পেটিকোটের?
44 সাইজ, ঠিক আছে।
44, 44 সাইজটা পেয়ে যাওয়া যাবে। আচ্ছা, আর মশারিও তো দেখতে পাচ্ছি।
আপনার 70 টাকা থেকে শুরু হয়। সিঙ্গেল যারা একজন শোয়ার জন্য সিঙ্গেল 6x7, sorry 4x6 যেটা আছে ওটা আপনার 70 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 70 টাকা পড়বে।
তারপর 80 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা পড়বে।
মানে হাই বাজেটের মধ্যেও আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 6-7-এর মাল পাবেন 180 টাকায়, ভালো বড় সাইজ।
180 টাকায় ভালো বড় সাইজ।
হ্যাঁ,
আর ওইগুলো কি পাতলা নেটের মধ্যে নাকি? পাতলা নেটের মধ্যে তো?
পাতলা নেটের মধ্যে আছে আপনার এগুলো,
হ্যাঁ, প্রিন্টেড।
এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট আছে, 200 টাকা দাম পড়বে।
বাহ, এগুলো কত দাম থাকছে? 200 টাকা দাম থাকছে। বাহ, তার মানে এখানে সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে।
কি আছে আপনার লাল পাড়ের শাড়ি পাবেন,
আচ্ছা, এখানে পাওয়া যাবে।
ভালো অনেক রকমের কোয়ালিটির।
এখানে হচ্ছে ধুতি, লাল পেড়ের শাড়ি, আর এইটাকে দাদা কি বলে?
ওটা চাদর সেট থাকে। হ্যাঁ,
ধুতি আর চাদর সেট, তার সাথে আর দেখতে পাচ্ছি গামছাও আছে। গামছাগুলো কিরকম দাম আছে?
গামছা আপনার 25 টাকা, থেকে কম 20 টাকা পিস আছে।
20 টাকা পিস আছে।
3 হাত গামছা 20 টাকা।
আর 3 হাত গামছা 20 টাকা পিস। আর যেগুলো একটুখানি কাটিং অন্যরকম, বেশ দেখতে ভালো।
ওগুলো আপনার মিনিমাম ওটা তো 4টে করে নিতে হয়, 150 টাকা, 160 টাকা, 140 টাকা থান, 4 পিসের দাম বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থান ওরকম। আর লুঙ্গি কত থেকে কি পাচ্ছি?
লুঙ্গি আপনার 70 টাকা থেকে শুরু আছে।
70 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, এরকম প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছি পাওয়া যাবে। দাদা আমি তো দেখিয়ে দিলাম যে একদম বঙ্গবাসীর মোড় থেকে হাওড়া লায়ন্স হসপিটাল, তার অপোজিটে আপনার স্টল। আর কোথাও কি আপনি বসেন?
আর একটা আছে, সেটা হলো আমাদের সদর বক্সি বিকেরায়ের একদম নিকটে, বিকেরায়ের গদি এখানে ফেমাস, তো ওই গদির পাশেই বসা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনি ফোন করে নেবেন, আপনারা যদি কেউ আসেন ফোন করে নেবেন, প্রথম নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলেই আমরা আপনাদেরকে যতটা পারবো হেল্প করবো, গাইড করে নিয়ে যাবো।
গাইড করে নিতে পারবেন তাই তো? আর যারা আপনার কাছ থেকে পাইকারিতে জিনিস নিয়ে নিতে চাইছে, তো তাদেরকে আপনি মানে আপনার কাছ থেকে যদি মেটেরিয়াল নেয়, মানে ভালো প্রোডাক্ট দিতে পারছেন এবং
হ্যাঁ হ্যাঁ একদম একদম খুব ভালো, 100% ভালো কোয়ালিটি দেবো, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে কি কুরিয়ার করে দেওয়া হোক বা ট্রান্সপোর্ট হোক। সে
ঠিক আছে দাদা, thank you. প্রচুর প্রচুর কালেকশন আমরা দেখলাম মঙ্গলাহাটের মধ্যে। মঙ্গলাহাটে কতক্ষণ থাকেন?
মঙ্গলহাটে আমরা রবিবার দুপুর 12টা থেকে বিকাল তো মঙ্গলবার 4টে পর্যন্ত থাকে।
আচ্ছা, মঙ্গলবার 4টে পর্যন্ত
এরপরেও আমাদের থাকা হয়, গদি আছে, ব্রিজের তলাতেও দোকান আছে, আমাদের 2-3 জায়গায় কাউন্টার আছে, তো আপনারা ফোন করলেও বলে দেবো, ঠিক আছে।
গদিতে বলে দেওয়া। আচ্ছা আচ্ছা দাদা, thank you. প্রচুর প্রচুর কালেকশন তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে রয়েছে। এখান থেকে কিন্তু সমস্ত রকম কালেকশন তোমরা এক জায়গাতে আসলে সমস্ত কিছু কালেকশন তোমরা পেয়ে যাবে। এই কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো? কারণ প্রত্যেকটা একটা জায়গা থেকেই তোমরা মঙ্গলাহাটের সমস্ত রকম তোমরা পেয়ে যাচ্ছ। তো এই একটা জায়গা থেকে যখনই তোমরা পেয়ে যাবে আর তো কোথাও যেতে হবে না। তো এই ধরনের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কি কি কালেকশন এখান থেকে কিনছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।